নমস্কার মেষ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 8 ফেব্রুয়ারি থেকে 13 ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 8 ফেব্রুয়ারি থেকে 13 ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। এই মুহূর্তে আপনি যে এই কথা শুনছেন এটা কোনো সাধারণ কাকতাল নয়। দেবলোক থেকে আসা এক অদৃশ্য সংকেত আপনাকে এই বার্তার কাছে টেনে এনেছে। মেষ রাশির জাতক জাতিকারা এমন এক সময়ের দরজায় দাঁড়িয়ে আছেন যেখানে ভাগ্য, কর্ম আর দেবকৃপা তিনটি একসাথে মিলিত হতে চলেছে। 8 ফেব্রুয়ারি সকাল থেকেই আপনার জীবনে এমন কিছু সূক্ষ্ম পরিবর্তন শুরু হবে যেগুলো প্রথমে আপনি বুঝতে পারবেন না, কিন্তু দিনের শেষে আপনি নিজেই অনুভব করবেন ভেতরে কোথাও যেন এক অদ্ভুত শক্তি জেগে উঠেছে। এই দিনটি মেষ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শনি দেব ধীরে ধীরে তার কঠোর দৃষ্টি সরিয়ে কৃপা দৃষ্টি দিতে শুরু করছেন। গত কয়েক বছর ধরে যে বাধা, বিলম্ব, হতাশা আর অকারণ টেনশন আপনাকে ঘিরে রেখেছিল, তার মূল কারণ ছিল শনি পরীক্ষার সময়। আর সেই পরীক্ষা এখন প্রায় শেষের পথে। 8 ফেব্রুয়ারি থেকে সেই ফল প্রকাশের সূচনা হবে। এই দিনে আপনার মনে পুরনো কিছু কথা ভেসে উঠতে পারে, এমন কিছু স্মৃতি যেগুলো আপনাকে একসময় ভেঙে দিয়েছিল, আবার চোখের সামনে চলে আসবে। কিন্তু এবার সেই স্মৃতিগুলো আপনাকে কষ্ট দেওয়ার জন্য নয়, বরং আপনাকে শক্তিশালী করার জন্য ফিরে আসবে। আপনি বুঝতে পারবেন আপনি কতটা লড়াই করে আজও দাঁড়িয়ে আছেন। এই উপলব্ধি আপনার ভাগ্য পরিবর্তনের প্রথম ধাপ। সকাল থেকে দুপুরের মধ্যে যদি হঠাৎ কোনো অচেনা নম্বর থেকে ফোন আসে বা কোনো পুরনো পরিচিতের খবর পান, সেটাকে অবহেলা করবেন না। এই যোগাযোগের আড়ালে ভবিষ্যতের বড় সুযোগ লুকিয়ে থাকতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেবতারা খুব সরাসরি পথে আশীর্বাদ দেন না, তারা ইশারায় কাজ করেন। আপনাকে সেই ইশারা বুঝতে শিখতে হবে। এই দিনে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, আপনার মুখের কথা। আপনি যদি আজ কারো সঙ্গে তর্কে জড়ান, রাগের মাথায় কিছু বলেন, তাহলে সেই নেগেটিভ শক্তি আপনার দিকে ঘুরে আসতে পারে। কিন্তু আপনি যদি নীরব থাকেন, সংযত থাকেন, তাহলে দেবশক্তি আপনার পক্ষেই কাজ করবে। মনে রাখবেন, এখন আপনি আর একা নন।
অদৃশ্য শক্তি আপনাকে পর্যবেক্ষণ করছে। 8 ফেব্রুয়ারির সন্ধ্যার পর মনের মধ্যে হঠাৎ করে দানের ইচ্ছা জাগতে পারে। কারো সাহায্য করতে মন চাইবে বা মন্দিরে যেতে ইচ্ছা হবে। এই অনুভূতিকে কখনোই দমিয়ে রাখবেন না। এই দিন যদি সামান্য হলেও কাউকে সাহায্য করেন, তাহলে মা লক্ষ্মীর কৃপা আপনার জীবনে প্রবেশের পথ পেয়ে যাবে। রাতের বেলায় যদি আপনার ঘুম দেরিতে আসে বা কোনো অদ্ভুত স্বপ্ন দেখেন, ভয় পাবেন না। সেই স্বপ্ন কোনো অশুভ সংকেত নয়, বরং ভবিষ্যতের পরিবর্তনের পূর্বাভাস। বিশেষ করে যদি স্বপ্নে আলো, মন্দির, দেবী বা জল দেখেন, তাহলে বুঝবেন আপনার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে। 9 ফেব্রুয়ারি মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে এমন একদিন, যেদিন চোখে দেখা সত্যের বাইরে আরও এক গভীর সত্য ধীরে ধীরে উন্মোচিত হতে শুরু করবে। এই দিনটি বাইরে থেকে সাধারণ মনে হলেও ভেতরে ভেতরে আপনার চারপাশের মানুষের মুখোশ খুলে যেতে থাকবে। যাদের আপনি এতদিন আপনজন ভেবেছেন, যাদের ওপর ভরসা করে চলেছেন, তাদের আচরণে সামান্য হলেও অস্বাভাবিকতা চোখে পড়বে। কথা বলার ভঙ্গি, হঠাৎ চুপ হয়ে যাওয়া অথবা অকারণ ঈর্ষা, এই ছোট ছোট ইশারাগুলোই আপনাকে সতর্ক করবে। এই দিন শনিদেব আপনাকে একটি বিশেষ ক্ষমতা দেবেন, মানুষ চিনে নেওয়ার ক্ষমতা। আগে যেসব সংকেত আপনি উপেক্ষা করতেন, আজ সেগুলো আপনার মন এড়িয়ে যাবে না। মনে হবে কেউ যেন ভেতর থেকে আপনাকে বলে দিচ্ছে কাকে বিশ্বাস করবেন আর কাকে করবেন না। এই অনুভূতিকে কখনো অবহেলা করবেন না। মেষ রাশির জাতক জাতিকারা যুক্তিবাদী হন, কিন্তু আজ যুক্তির চেয়েও অন্তর্জ্ঞান বেশি কাজ করবে। 9 ফেব্রুয়ারির সকালে যদি মনটা ভারী লাগে, অকারণ অস্থিরতা আসে, তাহলে বুঝবেন আপনার চারপাশের নেগেটিভ শক্তি ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। এটা খারাপ কিছু নয়, কারণ যতক্ষণ না অন্ধকার ধরা পড়ে ততক্ষণ আলো তার জায়গা নিতে পারে না। আজই সেই অন্ধকার চিহ্নিত হবে। এই দিনে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, আপনার গোপন কথা। নিজের ভবিষ্যৎ পরিকল্পনা, টাকা পয়সার হিসাব বা নতুন কোনো কাজের কথা কাউকে বলবেন না। এমনকি যাকে আপনি সবচেয়ে কাছের মনে করেন তাকেও না। কারণ আজকের দিনে বলা একটি কথা ভবিষ্যতে বড় ক্ষতির কারণ হতে পারে। দেবতারা আপনাকে রক্ষা করবেন, কিন্তু শর্ত একটাই, নীরবতা। দুপুরের পর হঠাৎ কোনো পুরনো সমস্যা মাথা তুলে দাঁড়াতে পারে। মনে হতে পারে এতদিন পর আবার কেন এটা সামনে এলো। কিন্তু এটাকে সমস্যা ভাববেন না, এটা আসলে শেষবারের মতো পরীক্ষা।
এই সমস্যার সমাধান যদি আপনি ধৈর্য রেখে করেন, তাহলে আগামী কয়েকদিনের জন্য পথ একেবারে পরিষ্কার হয়ে যাবে। সন্ধ্যার পর ঘরে আলো জ্বালানোর সময় যদি আপনার মনে হয় ঘরটা পরিষ্কার করা দরকার বা ধূপধুনো জ্বালাতে ইচ্ছে করে, তাহলে অবশ্যই করবেন। এই ছোট কাজগুলোই আপনার বাড়ি থেকে নেগেটিভ শক্তি সরিয়ে দেবে। মা লক্ষ্মী এবং শনিদেব একসাথে তখন আপনার ঘরের দিকে দৃষ্টি দেবেন। এই দিনে কাউকে অপমান করবেন না, আবার কারো অপমানও সহ্য করবেন না। শান্তভাবে, দৃঢ়ভাবে নিজের অবস্থান রাখুন। আপনি যদি নিজেকে ছোট করেন, তাহলে ভাগ্য আপনাকে ছোট করে দেখবে। আর আপনি যদি নিজেকে সম্মান করেন, তাহলে ভাগ্য মাথা নত করবে। রাতে ঘুমানোর আগে যদি মনে হয় কারো জন্য মন খারাপ লাগছে বা কাউকে ক্ষমা করে দিতে ইচ্ছে করছে, তাহলে মনে মনে ক্ষমা করে দিন। ক্ষমা করা মানেই দুর্বলতা নয়। এই ক্ষমাই আপনার ওপর থেকে বহু বছরের ভার সরিয়ে দেবে। এই সময়টা মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে এমন এক অধ্যায়, যেখানে বাইরে থেকে সবকিছু স্বাভাবিক মনে হলেও ভেতরে ভেতরে বিশাল পরিবর্তনের প্রস্তুতি চলতে থাকে। এই কয়েকটি দিনের মধ্যে আপনি বারবার অনুভব করবেন যেন কিছু একটা বদলাতে চলেছে, কিন্তু ঠিক কি বদলাবে তা স্পষ্ট নয়। এই অনিশ্চয়তাই আসলে পরিবর্তনের প্রথম লক্ষণ। কারণ যখন ভাগ্য কাজ শুরু করে, তখন সে আগে মানুষের মনকে প্রস্তুত করে। এই সময় আপনার চিন্তার গভীরতা বেড়ে যাবে। আপনি আগের মতো হালকা কথাবার্তা বা অপ্রয়োজনীয় আলোচনায় আগ্রহ পাবেন না, বরং নিজের ভবিষ্যৎ, নিজের অবস্থান, নিজের মূল্য, এই বিষয়গুলো আপনাকে ভাবাবে। অনেকেই ভাববে আপনি নীরব হয়ে গেছেন, কিন্তু বাস্তবে আপনি ভেতরে ভেতরে আরও শক্ত হচ্ছেন। মেষ রাশির প্রকৃতি এমনই, নীরবতা মানেই দুর্বলতা নয়, নীরবতা মানেই প্রস্তুতি। এই কয়েকদিনের মধ্যে অর্থের ব্যাপারে আপনার দৃষ্টিভঙ্গি বদলাতে শুরু করবে। আপনি বুঝতে পারবেন, শুধু টাকা থাকলেই নিরাপত্তা আসে না, বরং টাকাকে ধরে রাখার বুদ্ধি থাকলেই সত্যিকারের শক্তি আসে। এই উপলব্ধির ফলেই আপনি কিছু সিদ্ধান্ত নিতে পারবেন, যেগুলো ভবিষ্যতে আপনাকে আর্থিকভাবে অনেকটা এগিয়ে দেবে। হয়তো আপনি কোনো ঝুঁকিপূর্ণ জায়গা থেকে নিজেকে সরিয়ে নেবেন, অথবা কোনো নতুন পথের কথা ভাবতে শুরু করবেন। এই সময় একটি বিষয় স্পষ্ট হবে, আপনি যাদের জন্য এতদিন নিজেকে উজাড় করে দিয়েছিলেন, তারা সবাই আপনার জন্য একইভাবে ভাবেনি। এই উপলব্ধি প্রথমে একটু কষ্ট দেবে, কিন্তু তারপর এক অদ্ভুত স্বস্তি এনে দেবে। কারণ এই উপলব্ধির সাথেই আপনি নিজেকে অপ্রয়োজনীয় বোঝা থেকে মুক্ত করবেন। এই মুক্তিটাই আপনার জীবনে নতুন জায়গা তৈরি করবে, যেখানে দেবকৃপা প্রবেশ করতে পারবে। এই সময়ের মধ্যে আপনার জীবনে এমন একজন মানুষের ভূমিকা স্পষ্ট হতে পারে, যিনি সরাসরি কিছু না বলেও আপনাকে সঠিক পথে ঠেলে দেবেন।
হতে পারে তিনি একজন সিনিয়র, একজন অচেনা পরামর্শদাতা, অথবা এমন কেউ যার কথাকে আপনি আগে গুরুত্ব দেননি। কিন্তু এই সময়ে সেই কথাগুলো আপনার মনে গভীর ছাপ ফেলবে। দেবতারা অনেক সময় মানুষের মুখ দিয়ে কাজ করেন। এই কয়েকটি দিনে আপনার ধৈর্যই হবে আপনার সবচেয়ে বড় অস্ত্র। কোনো কিছু তাড়াহুড়ো করে পেতে গেলে উল্টো ফল হতে পারে, কিন্তু আপনি যদি অপেক্ষা করতে পারেন, পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে দেখবেন পরিস্থিতি নিজেই আপনার অনুকূলে ঘুরে যাচ্ছে। এই সময় আপনি যত কম কথা বলবেন, তত বেশি লাভ আপনার। এই সময়ের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল আত্মসম্মান। আপনি আর নিজেকে ছোট করে দেখবেন না। কারো অবহেলা, কারো তাচ্ছিল্য আপনাকে ভাঙবে না, বরং আপনাকে আরও দৃঢ় করবে। এই মানসিক পরিবর্তনই আপনার জীবনে বড় পরিবর্তনের ভিত্তি তৈরি করবে। কারণ মেষ রাশির জাতক জাতিকারা যখন নিজেকে গুরুত্ব দিতে শেখে, তখন ভাগ্য তাদের গুরুত্ব দিতে শুরু করে। এই সময় ঘরের পরিবেশের প্রতিও আপনার দৃষ্টি যাবে। আপনি চাইবেন সবকিছু পরিষ্কার, গোছানো থাকুক। এটা শুধু বাহ্যিক বিষয় নয়, এটা ভেতরের অস্থিরতা দূর করার ইঙ্গিত। আপনি যত নিজের চারপাশ পরিষ্কার রাখবেন, তত আপনার মনও পরিষ্কার হবে। এই পরিচ্ছন্নতার মধ্য দিয়েই ইতিবাচক শক্তি আপনার জীবনে প্রবেশ করবে। এই সময়ের ভেতরে মেষ রাশির জাতক জাতিকারা একটা বিষয় স্পষ্টভাবে টের পাবেন, সব হাসি আন্তরিক নয়, সব কাছের মানুষ নিরাপদ আশ্রয় নয়। কিন্তু এটাকে ভয়ের চোখে দেখার দরকার নেই, কারণ এই উপলব্ধি আপনাকে দুর্বল করার জন্য নয়, বরং আরও সচেতন ও পরিণত করার জন্য আসছে। জীবনের এই পর্যায়ে এসে দেবশক্তি আপনাকে শেখাতে চাইছে কাকে কতটা জায়গা দিতে হয়। এই কয়েকদিনের মধ্যে আপনি লক্ষ্য করবেন, কিছু পরিস্থিতিতে আপনার মন হঠাৎ অস্বস্তি বোধ করছে। এমন জায়গায়, এমন কথোপকথনে যেখানে আগে আপনি স্বাভাবিক ছিলেন। এই অস্বস্তি কোনো অশুভ ইঙ্গিত নয়, এটা আপনার অন্তর্দৃষ্টির জাগরণ। আপনার ভেতরের শক্তি এখন আপনাকে আগেই সতর্ক করছে, যেন আপনি অপ্রয়োজনীয় ঝামেলা, ভুল সিদ্ধান্ত বা ভুল সঙ্গ এড়িয়ে চলতে পারেন। এই সময় একটি বড় পরিবর্তন হবে আপনার প্রতিক্রিয়ায়। আগে যেখানে আপনি সঙ্গে সঙ্গে উত্তর দিতেন, তর্কে জড়াতেন বা নিজেকে প্রমাণ করতে চাইতেন, সেখানে এখন আপনি থেমে যাবেন। এই থেমে যাওয়াটাই আপনার আসল জয়, কারণ নীরবতাই এই সময় আপনার সবচেয়ে বড় ঢাল। যত কম আপনি নিজেকে ব্যাখ্যা করবেন, তত কম কেউ আপনাকে ব্যবহার করতে পারবে। এই সময়ের মধ্যে আপনাকে একটি বিষয় বিশেষভাবে মনে রাখতে হবে, সবাইকে নিজের পরিকল্পনার অংশ বানাবেন না। আপনার জীবনে যা ভালো হতে চলেছে তা যত গোপন থাকবে, তত শক্তিশালী হবে। প্রকাশ্যে এলে অনেক সময় শক্তি ছড়িয়ে যায়।
দেবতারা চান আপনি শিখুন কিভাবে নিজের সাফল্যকে আগলে রাখতে হয়। এই কয়েকদিনে আপনার মন পরিষ্কার করার প্রয়োজন বাড়বে। অযথা ভয়, পুরনো আঘাত, অন্যের বলা কথা, এসব যতটা সম্ভব ছেড়ে দিতে হবে। আপনি যদি বারবার পুরনো কষ্ট নিয়ে ভাবেন, তাহলে সেই কষ্টই আপনার শক্তি নষ্ট করবে। কিন্তু আপনি যদি সেগুলো থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যান, তাহলে সেই কষ্টই আপনার সিঁড়ি হয়ে উঠবে। এই সময় বাড়ির পরিবেশ খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি দেখেন ঘরে থাকলে মন ভারী লাগে, তাহলে আলো বাতাসের দিকে নজর দিন। জানালা খুলুন, আলো ঢুকতে দিন, পরিষ্কার রাখুন। এগুলো শুধু বাহ্যিক বিষয় নয়, এই কাজগুলোর সাথে আপনার মানসিক শক্তির গভীর সম্পর্ক আছে। যেখানে আলো প্রবেশ করে, সেখানে অন্ধকার টিকে থাকতে পারে না। এই সময়ের আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল সীমা নির্ধারণ করা। আপনি কারো জন্য কতটা করবেন, কোথায় থামবেন, এই সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। সব বোঝা নিজের কাঁধে তুলে নেওয়া দয়া নয়, অনেক সময় সেটা নিজের প্রতি অবিচার। এই কয়েকদিনে আপনি শিখবেন কিভাবে নিজের শক্তিকে সঠিক জায়গায় ব্যবহার করতে হয়। এই সময় আপনার বিশ্বাস আরও গভীর হবে, কিন্তু সেটা অন্ধবিশ্বাস নয়। এটা হবে বোঝাপড়ার বিশ্বাস। আপনি বুঝবেন সবকিছু এখনই পরিষ্কার হওয়া জরুরি নয়, কিছু বিষয় সময় নেই, আর আপনি সেই সময় দেওয়ার মতো মানসিক অবস্থায় পৌঁছে যাচ্ছেন। এই সময়ের ভেতরে মেষ রাশির জাতক জাতিকারা এমন এক মানসিক অবস্থায় পৌঁছাবেন যেখানে তারা আর শুধু অপেক্ষা করবেন না, তারা বোঝার চেষ্টা করবেন কোন দিকটা তাদের জন্য সত্যিই সঠিক। এতদিন ধরে যে প্রশ্নগুলো আপনাকে তাড়া করছিল, সেগুলোর সব উত্তর হয়তো একসাথে আসবে না, কিন্তু উত্তর পাওয়ার পথ পরিষ্কার হয়ে যাবে। আর এই পথ পরিষ্কার হওয়াটাই আসল প্রাপ্তি। এই কয়েকদিনের মধ্যে আপনি লক্ষ্য করবেন কিছু বিষয় অদ্ভুতভাবে আপনার অনুকূলে যেতে শুরু করেছে। হয়তো খুব বড় সাফল্য নয়, কিন্তু ছোট ছোট জিনিসে হঠাৎ করে সুবিধা পাওয়া। কাজ আটকে যাচ্ছিল, এখন একটু এগোচ্ছে। কথা ঠিক হচ্ছিল না, এখন আলোচনার দরজা খুলছে। এগুলো কাকতাল নয়, এগুলোই ভবিষ্যতের বড় পরিবর্তনের পূর্বাভাস। এই সময় আপনার নিজের উপর বিশ্বাস বাড়বে, কিন্তু সেটা অহংকারে রূপ নেবে না। বরং আপনি বুঝবেন আপনি যতটা ভেবেছিলেন তার চেয়ে বেশি সক্ষম। এই উপলব্ধি আপনাকে নতুন কিছু শুরু করার সাহস দেবে বা পুরনো কোনো পরিকল্পনাকে নতুনভাবে ভাবতে শেখাবে। অনেক মেষ রাশির জাতক জাতিকার মনে এই সময় এমন চিন্তা আসতে পারে, এটা যদি অন্যভাবে করি। এই প্রশ্নটাই ভাগ্য বদলানোর সূচনা। এই সময় সুযোগ আসবে খুব শান্তভাবে, জোর করে নয়, হঠাৎ করে নয়। এমনভাবে আসবে যে আপনি প্রথমে বুঝতেই পারবেন না এটা সুযোগ কিনা। কিন্তু যদি আপনি নিজের অন্তরের কথা শোনেন, তাহলে বুঝবেন এই সুযোগটা এড়িয়ে যাওয়ার নয়।
দেবশক্তি কখনো চিৎকার করে ডাক দেয় না, তারা ফিসফিস করে ইশারা দেয়। এই কয়েকদিনে আপনি কিছু মানুষের আচরণে পরিবর্তন লক্ষ্য করবেন। কেউ হঠাৎ আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে, কেউ আবার একটু দূরে সরে যাবে। এটা স্বাভাবিক, কারণ যখন আপনার শক্তি বদলায়, তখন আশেপাশের মানুষও সেই পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নিতে পারে না। যারা দূরে সরে যাচ্ছে, তারা আপনার পথের সঙ্গী ছিল না, আর যারা এগিয়ে আসছে, তারা ভবিষ্যতের অংশ হতে পারে। এই সময় আপনার জীবনে দায়িত্বের পরিমাণ বাড়তে পারে। কাজের চাপ, পরিবারের দায় বা নিজের লক্ষ্য নিয়ে চাপ। কিন্তু এই চাপ আপনাকে ভাঙবে না, বরং এই চাপই আপনাকে আরও সংগঠিত করবে। আপনি বুঝতে পারবেন আপনি একসাথে অনেক কিছু সামলাতে পারেন, শুধু পদ্ধতিটা বদলাতে হবে। এই কয়েকদিনে অর্থের বিষয়েও একটা স্পষ্টতা আসবে। আপনি বুঝতে পারবেন কোথায় খরচ করা উচিত আর কোথায় থামা দরকার। এই বোধটাই ভবিষ্যতের স্থায়ী আর্থিক স্থিতির ভিত্তি তৈরি করবে। বড় টাকা আসার আগে মানুষকে ছোট টাকার মূল্য বুঝতে হয়, এই শিক্ষা আপনি এই সময় পাবেন। এই সময়ের শেষের দিকে আপনি অনুভব করবেন আপনার মন অনেক হালকা। এমন একটা অনুভূতি আসবে যেন আপনি দীর্ঘদিন পর নিজের জায়গায় ফিরেছেন। এই মানসিক শান্তিটাই আসল সম্পদ, কারণ শান্ত মনই সঠিক সিদ্ধান্ত নিতে পারে, আর সঠিক সিদ্ধান্তই ভাগ্য তৈরি করে। এই সময়ের শেষ প্রান্তে এসে মেষ রাশির জাতক জাতিকারা একটা অদ্ভুত কিন্তু শক্ত অনুভূতির মুখোমুখি হবেন। মনে হবে দীর্ঘদিন ধরে যে ভারটা বয়ে বেড়াচ্ছিলেন সেটা ধীরে ধীরে নামছে। এই ভার শুধু দুঃখের নয়, দায়িত্বেরও। কারণ আপনি সবসময় নিজের কাঁধে বেশি তুলে নিয়েছেন, মানুষের প্রত্যাশা, পরিবারের চাপ, সমাজের চোখ। এই কয়েকদিনের শেষে আপনি বুঝবেন সব বোঝা বইতে হয় না, কিছু বোঝা নামিয়ে রাখলেই পথ পরিষ্কার হয়। এই সময় ভাগ্য আপনাকে কোনো নাটকীয় চমক দিয়ে চমকে দেব না, বরং খুব শান্তভাবে, প্রায় নিঃশব্দে আপনার জীবনে নিজের শিলমোহর বসাবে। আপনি হয়তো একদিন হঠাৎ করে বুঝতে পারবেন যে বিষয়টা আপনাকে এতদিন আটকে রেখেছিল সেটা আপনাকে নিয়ন্ত্রণ করছে না। সেই মুক্তির অনুভূতি আসল আশীর্বাদ। এই সময়ের মধ্যে আপনার জীবনের অগ্রাধিকার বদলাতে শুরু করবে। আপনি আর সবার আগে অন্যের কথা ভাববেন না। নিজের সময়, নিজের শক্তি, নিজের ভবিষ্যৎ, এই বিষয়গুলো আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এটা স্বার্থপরতা নয়, এটা আত্মরক্ষা। আর এই আত্মরক্ষাই ভবিষ্যতের সাফল্যের মূল ভিত্তি। এই কয়েকদিনে আপনার ভেতরের নেতৃত্বের গুণ প্রকাশ পেতে পারে।
এমন পরিস্থিতি আসতে পারে যেখানে অন্যরা সিদ্ধান্তহীনতায় ভুগবে আর আপনি অজান্তেই সঠিক পথ দেখিয়ে দেবেন। আপনি নিজেও বুঝবেন না কিভাবে এই আত্মবিশ্বাস এলো। আসলে এই আত্মবিশ্বাস বহু বছরের অভিজ্ঞতা আর সহ্য শক্তির ফল। এই সময় আপনি যদি নিজের লক্ষ্য নিয়ে একা বসে ভাবেন, তাহলে একটা পরিষ্কার ছবি আপনার সামনে ভেসে উঠবে। হয়তো পুরো পরিকল্পনা নয়, কিন্তু দিকটা স্পষ্ট হবে। এই দিক নির্দেশনাই আপনাকে পরবর্তী মাসগুলিতে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এখনই সব শুরু করার দরকার নেই, কিন্তু প্রস্তুতি শুরু হয়ে যাবে। এই সময় সম্পর্কের ক্ষেত্রেও একটা বড় পরিবর্তন আসবে। আপনি আর কাউকে ধরে রাখার জন্য নিজেকে ভাঙবেন না। যে থাকতে চায় সে থাকবে, যে যেতে চায় সে যাবে। এই গ্রহণযোগ্যতাই আপনার মানসিক শান্তি ফিরিয়ে আনবে। আর যখন মন শান্ত হয়, তখন জীবনের অন্য দিকগুলো ধীরে ধীরে সঠিক জায়গায় বসে যায়। এই কয়েকদিনের মধ্যে আপনার জীবনে কোনো প্রতীকী ঘটনা ঘটতে পারে, হয়তো কোনো কথা, কোনো লেখা, কোনো দৃশ্য, যেটা আপনাকে গভীরভাবে স্পর্শ করবে। অনেকেই এটাকে সাধারণ ভাববে, কিন্তু আপনার জন্য এটা হবে একটা সংকেত। এই সংকেত আপনাকে মনে করিয়ে দেবে আপনি যে পথে হাঁটছেন সেটা অর্থপূর্ণ। এই সময় আপনি আপনার অতীতকে নতুন চোখে দেখবেন। যেসব ব্যর্থতা আপনাকে একসময় লজ্জিত করেছিল, সেগুলো এখন শিক্ষা হিসেবে ধরা দেবে। আপনি বুঝবেন, সেগুলো না হলে আপনি আজকের এই মানসিক অবস্থায় পৌঁছাতে পারতেন না। এই উপলব্ধি আপনার আত্মসম্মানকে আরও দৃঢ় করবে। এই সময় শেষে আপনি একটা সিদ্ধান্তে পৌঁছাবেন, হয়তো খুব স্পষ্টভাবে নয়, কিন্তু ভেতরে ভেতরে। এই সিদ্ধান্তই আপনার জীবনের পরবর্তী অধ্যায়ের সূচনা করবে। হয়তো আপনি নিজের জন্য নতুন নিয়ম বানাবেন, হয়তো কিছু পুরনো অভ্যাস ছেড়ে দেবেন। এই ছোট পরিবর্তনগুলোই বড় পরিবর্তনের সূচনা। এই কয়েকদিনের শেষে একটা বিষয় পরিষ্কার হবে, আপনার জীবনে আর অকারণ ভয় কাজ করবে না। আপনি জানবেন, সব সমস্যার সমাধান সঙ্গে সঙ্গে আসে না, কিন্তু আপনি সেগুলো সামলাতে সক্ষম। এই বিশ্বাসটাই আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। এখন আপনার সামনে যে পথ খুলছে সেটা সহজ নয়, কিন্তু সৎ। এই পথ আপনাকে ধীরে ধীরে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি শুধু টিকে থাকবেন না, আপনি নিজের পরিচয় গড়ে তুলবেন। আর এই পরিচয় হবে আপনার পরিশ্রম, ধৈর্য আর আত্মসম্মানের ফল।